আসুন আসুন বসুন বসুন হেলান দিয়ে সোফায় ময়লা কেন জামা কাপড় দেয় কেচে ধোপায় দোহায় দাদা দাগ না লাগে সামলে নিয়ে বসুন খবর টবর ভালো তো সব কেমন আছে প্রসুন পায়ের ধুলো দিতে এলেন বড্ড ধুলো পায় দুঃখ পাবো ভুলেও পাটা সোফাই ডবল ডেকার বাসে এলেন ভিড় কি ছিল ভারী বলেন কি ভাই বাসের সিটে ছাড় পোকা পালান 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 বাসের থেকে সোফায় যদি ছাড় পোকা হয় চালান এই যা বড় ভুল যে হলো চলবে না কি চাটা নেহাত যদি যাবেন দাদা আচ্ছা তবে টাটা